Nanlite কোম্পানির RGB যে টিউবগুলো আছে, one kit, two kit, three kit, four kit, এটা হচ্ছে সেই লাইট। হ্যালো এভরিওয়ান, আপনারা অনেকে আমাদের কাছে কিন্তু ন্যান লাইটের RGB টিউব আছে কিনা আমাদের স্টকে অনেকে জিজ্ঞেস করেছিলেন, আমাদের কাছে ছিল না, আমাদের কাছে এখন অ্যাভেলেবেল চলে আসছে ন্যান লাইটের পাবো tube thirty C mark two, যে মডেলটি আসছে থার্টি সি। এটার মধ্যে আরেকটা মডেল হয় ফিফটিন সি, এটা হচ্ছে থার্টি সি।
এটা
এটা অনেকদিন আমাদের স্টকে ছিল না।
দশ।
অনেকে কিন্তু আমাদের কাছে চেয়েছিলেন যে RGB টিউবগুলো আছে এগুলো, এগুলো বেশিরভাগই শুটিংয়ে শুটিংয়ে বেশিরভাগ ইউজ হয়। আমরা অনেকে উত্তরায় বা তেজগাঁও অনেকে শুটিং হাউসগুলো আছে, হাউসগুলো আমাদের থেকে অর্ডার করেছে, অনেকে নিয়েছে। আবার অনেক সময় স্টক ছিল না, এখন স্টকে আসছে। বর্তমান দাম হচ্ছে আপনার পঞ্চাশ হাজার করে, ডাবল বাল্বের টু কিউব যেটা সেটা। আর সিঙ্গেলটা সিঙ্গেলটা খুবই কম চলে, সিঙ্গেলটা আমরা আনি না। আমাদের কাছে সবচেয়ে ডুয়েল বাল্বের টু কিউবটা আসছে। তা আপনারা যদি কেউ নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে ন্যান লাইটের এই R G B tube dual dual tube যেটা সেটাও আমাদেরকে বলবেন। এটা ডুয়েল টিউব হয় এবং ফোর বাল্বের ফোর টিউবের হয় এবং একটা টিউবেরও হয়, বিভিন্ন দামের আছে। আর তাছাড়া শুটিংয়ের জন্য যে অ্যাপাচার লাইটগুলো আছে, দুইশো ওয়াটের ব্যাটারি দিয়ে চলে, অথবা পাঁচশো ওয়াটের যে লাইটগুলো এলএসের যে এক হাজার ওয়াট আছে, দুই হাজার ওয়াট আছে, এই লাইটগুলো কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে এবং সব ধরনের সফট বক্স কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তা আপনারা যারাই নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের শপ চলে আসবেন। আমাদের শপ হচ্ছে Dhaka Baitul Mukarram new super market B block উনিশ নাম্বার শপ। অথবা যারা কুরিয়ার যোগে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন, মাত্র এই লাইটগুলো যেহেতু একটু প্রাইস বেশি, সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি কুরিয়ার কন্ডিশন দিয়ে প্রোডাক্ট তুলে নিতে পারেন। অবশ্যই আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারও হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো আমাদের থেকে দেখে বুঝে চেক করে সম্পূর্ণভাবে নিতে পারেন। আমরা কোনো প্রকার রিকন্ডিশন সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট আমরা সেল করি না, আমাদের সবগুলো প্রোডাক্ট হচ্ছে ব্র্যান্ড নিউ। তাছাড়া আমাদের কাছে সব ধরনের সনি বডি, লেন্স, সিগমা সেগুলো কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এছাড়া আদার্স যে এলইডি লাইটগুলো, সেই লাইটগুলো আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ।
ওকে।